উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের ন নম্বর ওয়ার্ডে গ্যাস সিলিন্ডার ফেটে আগুন লেগে যায়। আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। দমকলের তিনটি ইঞ্জিনের প্রায় তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শীট কলোনির নিতাই মহান্ত নামের এক ব্যক্তি খোলা বাজারে গ্যাস সিলিন্ডারের অবৈধ কারবার করত। সিলিন্ডার বিস্ফোরণে নিতাই মাহান্ত গুরুতর আহত অবস্থায় রায়গঞ্জ হাসপাতালে ভর্তি।
ন নম্বর ওয়ার্ডে শেখ কলোনি এরিয়াতে একটা বাড়িতে আগুন লেগেছে, এটা শোনা মাত্র আমি চলে এসেছি। এবং কালিয়াগঞ্জে তিনটা ফায়ার ব্রিগেড মিলেও এই আগুন সামলাতে পারতেছে না, তার জন্য রায়গঞ্জ এবং গঙ্গারামপুরকে ফোন করা হয়েছে। রায়গঞ্জ এবং গঙ্গারামপুর উভয় দুই জায়গার থেকেই ফায়ার ব্রিগেড আসতেছে। এবং যা শুনলাম যে বাড়ির মালিক যারা আছে তারা নাকি ওই গ্যাস সিলিন্ডার মজুত করেছিল কয়েকটা, ওর থেকেই আগুনের সৃষ্টিটা হয়েছে।